দেখেন শেষ পর্যন্ত ভিডিওটা। এই মতো বোকা দেখছেন, এই মতো পাগল আছে, রাস্তা এত সাইড থাকতে কোন দিক দিয়ে গেতেছে, প্রতিনিয়তের মধ্যে আইকা দিছে। এবার কয় এটা আমার কি হাতে খাওয়ানোর লেগা, আরে কো ঘাটতেছে মনে করতেছে, হাইসা দিছে, গরম পাইছে।
তো গাইস আগে ভিডিওটা দেখো, তারপর ভিডিওটার funny কমেন্ট পড়বো।
দেখেন ভিডিওটা সব,
বিয়াদব, তুই কি আমার ধ্বংস করে দিবি?
বাবা কি কয় ছেলের,
তুই কি চাস? হ্যাঁ, কাজ কাম তো করস না, সারাদিন ভিডিও করে বেড়াস। তুই বেরো।
ছেলেটা কি করছে,
এই তোমার সমস্যা কি? হ্যাঁ, সারাদিন পোলাটার লোক এমনি চিল্লাও কেন? বাপ হয়ে গেছো বাপ, যান দে।
মা হয়ে গেল, মা এসে বাবাকে বলতেছে ছেলের এমন করতেছে।
ইস, পোলাটারে মাইরা কি করছে? তো বাবা তোরে মারছে কে? কি করছিস তুই? হ্যাঁ।
এই trending ভিডিওটা বানাইতে যাইয়া তোমার হলুদের ডাব্বা সব হলুদ শেষ করে ফেলাইছি, এর লেগে আব্বা আমার মারছে।
হলুদের নতুন ট্রেন করতে যায় সব হলুদ ফালা দিছে, শেষ করে দিছে, আর হলুদের ডিব্বা শেষ করে দিছে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে,
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
চোখের পানি এসে আবার ঢুকে গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
এই মতো লাস্টে যে হইব এই মতো আশা করিনি।
ভাই শেষে এমন হবে ভাবতেও পারি নাই।
মাও ছেলেরা এমনি মারবো, দেখেন কেমনে মারতাছে, যেমন কাপড় ধুইতাছে,
আমার বড় বোন নিজে আমাদের কাজী অফিসে নিয়ে যা বিয়ে দিয়ে দিছে, এই জন্য আমি তার কাছে অনেক কৃতজ্ঞ।
দেখেন কি কয়, দুই বউ এক জামাই,
এই যে 13 বছরের যে আমার একটা স্বপ্ন ছিল ওর সাথে সংসার করার, যেটা আমি কোনোদিনও সফল করতে পারি নাই, সেটা আমার বড় বউয়ে সফল করছে।
এই মতো স্বপ্ন আঙ্গর থাকলে ভালো হইতো।